অনেকে আমাকে নিয়ে অনেকই প্রশ্ন, তো তোমাদেরকে সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি চলে এসেছি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। অনেকে অনেক রকমের কথা বলছো যে দিদিভাই তোমার চেহারা এরকম হয়ে গেছে কেন, চোখ মুখের অবস্থা এরকম কেন, ভিডিও ঠিকঠাক দাও না কেন, সিঁদুর, অনেকে আবার কমেন্ট করে যে সিঁদুর কেন লাগাওনি। তো সবাইকে সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি চলে এসেছি। আর সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একটু সুস্থ হয়েছি। প্রথম কথা, আমি অসুস্থ ছিলাম, এখনও আছি। মানে প্রচুরই 15 দিন ধরে আমার খুবই শরীর অসুস্থ হয়, তো হসপিটালে আমি ভর্তি হয়েছিলাম, স্যালাইন টেলাইন দিয়েছিল। তো তারপরে দেখা গেল চোখ মুখ, হসপিটাল থেকে আসার পর চোখ মুখের হালত খুবই খারাপ, মানে হলুদ হয়ে গেছিলো, অনেকে বলছে জন্ডিস হয়েছে। একটু এখন একটু কম, কারণ তোমাদের সাথে একটু কথা বলতে পারছি। আমার আগের ভিডিওটা তোমরা দেখেছো যে আমি টোটালি কথা বলতে পারছিলাম না, বিছানা ধরে গেছিলাম পুরো। এখন একটু হাঁটাচলাও করতে পারছি, আর এখন একটু কথাও বলতে পারছি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে এলাম। ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে একটু। আর অনেকে বলছো যে এরকম কেন বা সিঁদুর লাগাইনি কেন, তো চোখ মুখে হালত এই অসুস্থর কারণে এরকম হালত হয়ে গেছে। কারণ আমি এখন কোনো কিছুই খাই না, সেদ্ধ জিনিসই খাই, আর কিছুই খাই না, কোনো তেল মশলা কিছুই খাই না। আর দ্বিতীয়ত আমার মানে বড় শ্বশুর মারা গেছে, এই 3 দিন হলো, বুধবার দিন মারা গেছে। তো তার জন্য আমি সিঁদুরও লাগাই না, এই জন্য পাগলি পাগলি অবস্থায় হাতে এরকম করেই মাথাটা এমনি জটলা বেঁধে রেখেছি এরকম আর কি। তো তার জন্য আর টিকিট কাটবো বলে বাড়ি যাবো, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমি বাড়ি যাব, তো টিকিট পাচ্ছি না। আজকে 30 তারিখ থেকে টিকিট কাটছি, আজকে হলো মে মাসের 2 তারিখ হতে যায়, আজকে 2 তারিখ না 3 তারিখ হতে যায়, এখনও পর্যন্ত মানে কি বলবো, 2 তারিখ হয়, 3 তারিখ না 2 তারিখ আজকে। তো এখনও পর্যন্ত টিকিট পাইনি, কারণ আর দ্বিতীয়ত আমি বাড়ি এমনিও যেতাম, আর দ্বিতীয়ত যদি এখানেও ডাক্তার দেখানো যেত, আর দ্বিতীয়ত আমার যেহেতু শ্বশুর মারা গেছে, মানে বড় শ্বশুর মারা গেছে, জ্যাঠা শ্বশুর, তো আমাকে তো যেতেই হবে বাড়ি। তার জন্য অনেকেই চেষ্টা করছি যাওয়ার জন্য, টিকিট আমার দাদাভাই কিছুতেই পাচ্ছে না, তো টিকিট কিছুতেই পাচ্ছে না। সবাই যাবো, আমার দেওয়ার টেওয়ার আছে, তো সবাই যাবো, যাওয়ার জন্য চেষ্টা করছি। আর তার জন্য ভালো চোখ মুখের অবস্থা, যেহেতু আমি এখন জন্ডিস হয়েছে বর্তমান, একটু হালকা একটু আমার কম হয়েছে মনে হচ্ছে, মানে হালকা হালকা কম। তবেও কালকে আমি রিসেন্ট মাথা ব্যথা ঘুরে অন্ধকার হয়ে গেছিলো, মানে কি বলবো, রুমে যেহেতু থাকে না, এখানে দেখার মতন আমাকে কেউ থাকে না, দাদাভাইরা কাজের সূত্রে যায়, যেহেতু সবসময় বসে থাকলে তো হবে না, তো কাজের জন্য যায়। তো কালকেও শরীরটা কেমন হয়ে গেছিলো, কখন শরীর আমার ভালো যাচ্ছে, কখন আবার কথা বলতে পারছি, কখন আবার কথাও বলতে পারছি না, এরকম ব্যাপার। আর তার জন্য চোখ মুখের এরকম অবস্থা, ঠিকঠাক ভিডিও তোমাদেরকে দিতে পারছি না। আর এরকম যে অবস্থা দেখতে পাচ্ছ, ওই আমার যেহেতু অসুচি এখন, মানে কি বলবো, এখন অশুদ্ধ চলছে, মানে যেটাকে বলে গ্রাম অঞ্চলে মানা হয় যে মানুষ মারা গেলে মাথা আঁচড়ানো যায় না, সেদ্ধ সব জিনিস নুন দিয়ে খাওয়া হয়, হলুদ আর তেল পড়ে না, তো সেরকমভাবে আমি খাচ্ছি। আর এখানে যত চেষ্টা করছি নিয়ম মানার জন্য, তো যেটুকু পারি চেষ্টা করছি, যেহেতু আমি খুবই অসুস্থ, আর সেরকমও আমিও কিছুদিন খাচ্ছিলাম সেইভাবে, আর দ্বিতীয়ত মারা গেছে, এখন তো খেতেই হবে, যেহেতু নিজের যেহেতু শ্বশুর, তো জ্যাঠা শ্বশুর যেটা, তো মানতে তো হবে। বাইরে আছি, চেষ্টা করছি মানার জন্য, তার জন্য এরকম আমার মুখ চোখের হালত এরকম। খুবই আশা করি তাড়াতাড়ি ভালো হয়ে যাব, চেষ্টা করছি, মনে তো জোর দিচ্ছি, মনকে সান্ত্বনা দিচ্ছি, কি জানি ওপরওয়ালা কী করে তা জানি না, তোমরাও প্রে করো যেন আমি তাড়াতাড়ি সুস্থভাবে সুস্থ হয়ে যাই। তো তার জন্য এরকম হালত হয়েছে। চলো টাটা তোমাদেরকে। ওই যে বসে বসে তোমরা ভাবছো বসে ভিডিও দিচ্ছি, তারই জন্য, কারণ আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি না, আমার মাথাটা ঘুরে যায়, তার জন্য আমি বসে যেটুকু পারছি মনটাকে একটু শান্ত করার জন্য, যেহেতু সবসময় রুমের ভেতরে আছি, মনটাকে একটু শান্ত করার জন্য একটু ভিডিও দিচ্ছি, একটু একটু। যদি কালকেও দিইনি, আজকে একটু চেষ্টা করছি এই চেয়ারে বসে ভিডিওটা দিচ্ছি বসে বসে, কারণ বেশিক্ষণ আমি দাঁড়াতে পারি না, আর বেশি কথা বললে আমার মাথা বা উত্তেজনা বেশি হলে আমার মাথা ফাথা ঘুরে যাচ্ছে। যেহেতু আমার রিপোর্ট এখনও করা হয়নি, বাড়ি যাব বলে এখানে আর রিপোর্ট কোনো কিছু করিনি, কিন্তু টিকিটই পাচ্ছি না, ভাগ্যবশত কী করবো, টিকিটও পাচ্ছি না যে বাড়ি যাব, একটু বাড়ি গিয়ে একটু রিপোর্ট করলে কী হয়েছে। আমরা নিজেরাই চোখ মুখের হালত দেখে বললাম যে জন্ডিস হয়ে গেছে, কিন্তু হলুদ দেখে, কিন্তু এখনও পর্যন্ত জানি না যে আমার শরীরে কী প্রবলেমটা হচ্ছে বা আমার কী কারণে এরকম হচ্ছে। যতক্ষণ না বাড়ি গিয়ে দেখতে পাচ্ছি মা বাবাকে বা ডাক্তার কাছে যেতে পারছি, ততক্ষণ আমার শান্তি নেই। তো তার জন্য এইটুকু ছিল ভিডিও আজকের মতন। টাটা সবাইকে।